Ami Bongo bondhu চ্যানেলে, ঠিক আছে, যারা কাঁঠাল নেবেন এই চ্যানেল থেকে যোগাযোগ করবেন, আমি কাঁঠাল আপনাদের জন্য 2 টাকা ছাড় দেবো, 2 টাকা ডিসকাউন্ট দেবো।
এই তো বাহ, খুব সুন্দর বিষয় বন্ধুরা দেখতে পাচ্ছেন। কিন্তু মোচা পাওয়া গেল বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর মোচা, একদম কলার। জেনে নিতে চাইবো এই বর্ষার সিজনে, বর্ষার শুরুতে কীরকম মার্কেট যাচ্ছে কাকা?
বর্ষার সিজনে মার্কেটটা একটু কম,
একটু ডাউন আছে না? বিভিন্ন জায়গায় তো জল ফল ঢুকে গেছে।
জল ফল হচ্ছে, খরিদ্দার আসছে না ঠিক মতো।
আচ্ছা,
হাড়ি, পরনে তোর দামি কাপড় সেই দিন নেবে কেড়ে, পরনে তোর দামি কাপড় সেই দিন নেবে কেড়ে, যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে।
হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। আমি ভালো আছি। আপনারা দেখছেন Ami Bongo bondhu, সকল মার্কেটিং ইনফরমেশান আপনাদের আঙুলের ডগায়। বন্ধুরা, আজ চলে এলাম ধুলোগড় মার্কেটে। এই বর্ষার শুরুতে বিভিন্ন জায়গায় কিন্তু চাষবাস, ক্ষেত খামার ডুবে গেছে। তারপরেও কি করে কোথা থেকে ফসল আসছে, কিভাবে আমাদের জীবনযাত্রা, খাওয়া দাওয়া চলবে, পুরোটাই তো আমাদের আনাজের ওপর ভরসা করতে হয়। তাই আজকে ধুলোগড় মার্কেটে ছুটে এলাম, ধুলোগড় বাজারে ছুটে এলাম। আনাজ দানার কীরকম দামপত্র আছে, সবজির দামপত্র কেমন আছে, আর কি কি সবজি পাওয়া যায়, সকলটাই আমরা আজকে ঘুরে বুঝে দেখে নেব। আসুন মার্কেটের মুখোমুখি হই। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ এই রকম ভিডিও প্রতিনিয়ত আমি যখন ছাড়বো আপনাদের যাতে আঙুলের ডগায় পৌঁছে যায়। ধুলোগড় বুকে হচ্ছে আমাদের সবাই প্রিয় কাকা দীনবন্ধু কাকা। আজকে দীনবন্ধু কাকার কাউন্টারে এসেছিলাম, আজকে দীনবন্ধু কাকার সাক্ষাৎ মেলেনি, তবে দীনবন্ধু কাকার ভাই আছে কাউন্টারে আছে, ওনার সাথে, আচ্ছা দীনবন্ধু কাকার ভাইপো আছেন, ওনার সাথে একটু ইনফরমেশান নিয়ে নেবো কলার বিষয়, দামপত্র বিষয়। ভালো তো? হ্যাঁ, তো মোটামুটি আজকে তো দীনবন্ধু কাকা নেই, আপনাকেই সামলাতে হচ্ছে। কতদিন ধরে কাকা নেই?
আজ 3 দিন।
3 দিন। সব কিছু দায়িত্ব আপনারই ওপর, তাই তো? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মোটামুটি কাস্টমার 6 লাখ হয়ে আছে, বিভিন্ন কাস্টমার চলছে এখন। দামপত্র কীরকম দাম যাচ্ছে কাকা এখন কলাগুলোর?
এখন 3 টাকা 3.5 টাকা কাঁঠালি কলা
কাঁঠালি কলা 3 টাকা 3.5 টাকা। মিনিমাম কত আছে?
মিনিমাম 3 টাকা।
3 টাকা থেকে শুরু। আচ্ছা, কোয়ালিটিগুলো একটু দেখানো যাবে?
এইগুলো 3 টাকা।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কাঁঠালি কলাগুলো, কিছু পাকা কিছু কাঁচা, এগুলো 3 টাকা করে পিস পড়ছে, তাই তো কাকা? আচ্ছা, দেখতে পাচ্ছেন পুরো পুরো কাঁদি। কাঁদিতে কত পিস আছে কাকা আনুমানিক? হ্যাঁ, 200 পিস।
মোটামুটি 200 পিস।
তাহলে 3 দুগুণে 6, 600 টাকার মতো পড়ে যাবে কাঁদি নাকি? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আর কি কলা আছে কাকা এই মুহূর্তে?
আছে 2.5 টাকা।
2.5 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে 2.5 টাকা পিস। এইগুলোও কি কাঁঠালি কলা? কাঁঠালি কলা, তবে কাঁচা। দেখতে পাচ্ছেন সাইজগুলো বেশ ভালো, মক্কেল সাইজ, খুব সুন্দর তাই সাইজ, দারুণ সাইজ। আচ্ছা, একটু ভেতর দিকে চলে যাবো আমরা। এটা আছে আপনার, এটা কি কাঁঠালি কলা না চাপা কলা? এও বন্ধু দেখতে পাচ্ছেন কাঁঠালি কলা, কাঁদিগুলোতে একটু কম আছে। এগুলো কীরকম দাম যাচ্ছে?
এগুলো 3 টাকা।
3 টাকা। মোটামুটি বাড়িতে যদি 2-4 দিন যদি রেখে দেওয়া যায় পেকে যাবে?
হ্যাঁ
আচ্ছা, সাইজগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সাইজ। যে সকল বন্ধুরা কলার ব্যবসা করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই কিন্তু রীতিমতো এই কাউন্টারে এসে যেতে পারে। একটু জেনে নিতে চাইবো এই বর্ষার সিজনে, বর্ষার শুরুতে কীরকম মার্কেট যাচ্ছে কাকা?
বর্ষার সিজনে মার্কেটটা একটু কম,
একটু ডাউন আছে, একটু ডাউন।
একটু ডাউন আছে না? বিভিন্ন জায়গায় তো জল ফল ঢুকে গেছে।
জল হচ্ছে, খরিদ্দার আসছে না ঠিক মতো,
আচ্ছা আচ্ছা,
খরিদ্দার বিক্রি করতে পারছে না, কিন্তু আমরা কার কাছে বিক্রি করবো? ওদের কাছেই তো বিক্রি করতে হবে আমাদের।
ওই জন্য বাজারটা একটু
ওরা যদি নাই বেচতে পারে,
চাপা টাপা কলাগুলো নেই এইবারে?
না চাপা নেই বর্তমানে আছে ওই ঘরে,
চাপা নেই আবার।
ও তো বন্ধুরা একটা কলা স্যাম্পেল চেক করছি। হ্যাঁ, দাদার কাউন্টারে একটা কলা স্যাম্পেল চেক করছি। আর এই কাঁদিটা আমি নিয়ে যাচ্ছি বাড়ির জন্য। আর এই হচ্ছে স্যাম্পেল, স্যাম্পেলটা খেয়ে দেখবো। মিষ্টি আছে বন্ধুরা, মিষ্টি আছে। যেসব বন্ধুরা কলার ব্যবসা করতে চান অবশ্যই কিন্তু আমাদের দীনবন্ধু কাকা কাউন্টারে চলে আসুন। একদম ফ্রেশ ন্যায্য মূল্যে কিন্তু আপনারা কলা পেয়ে যাবেন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কাকাকে, আবার পরে দেখা হবে।
বর্তমানে তো ওই।
আসি কাকা। ধুলোগড় মার্কেটের বুকে দেখতে পাচ্ছেন অসংখ্য ধরনের কিন্তু আপনারা এ পেয়ে যাবেন, কাঁঠাল পেয়ে যাবেন। বিভিন্ন রকমের কিন্তু কাঁঠাল আছে। কাঁঠালের সাইজগুলো বেশ বড় বড়, দেখার মতো দেখতে পাচ্ছেন। পেছনে পুরো মাঠের মতো পুরো মাল পড়ে আছে। এবার বিষয়টা হচ্ছে আমরা একটু জেনে নেবো কোথা থেকে কাঁঠালগুলো আসছে এবং কাঁঠালের দামপত্র কী আছে। তো ভাই বন্ধু, মোটামুটি দেখা যাচ্ছে কাঁঠাল তো এখানে অনেকগুলোই আছে। কোথা থেকে কাঁঠালগুলো আসছে মোটামুটি?
কাঁঠাল আমরা নিয়ে এসেছি, নদিয়া থেকে আসছে, মুর্শিদাবাদ থেকে আসছে, সব জায়গা থেকে নিয়ে আসি কাঁঠাল।
আচ্ছা, সব থেকে বেস্ট কোয়ালিটি মানে কোথাকার মাল সব থেকে ভালো কোয়ালিটি?
বেস্ট কোয়ালিটি আমাদের মুর্শিদাবাদ নদিয়া দুটোরই ভালো মাল, একই মাল হয়, সেম মাল হয়।
আচ্ছা, মালগুলো একটু দেখানো যাবে দা?
এই তো মাল দেখান, এই সাইডে আছে, এগুলো দেখান, এগুলো মাল দেখান।
একটু হাতে নিয়ে দেখাও বন্ধু।
মাল জবর মাল, মাল একবার খাঁচা মাল হবে, বিশাল মাল আছে।
এই তো কাকা দেখতে পাচ্ছেন কাকার হাতে কিন্তু খুব সুন্দর মাল। এটা কোথায়, নদিয়ার মাল না কোথাকার মাল?
এটা মুর্শিদাবাদ, এটা মুর্শিদাবাদ মাল, খাঁচা মাল হবে এটা।
মুর্শিদাবাদের মাল। আচ্ছা, কাঁচা মাল।
এটা একবার খেলে আরেকবার মন যাবে না?
আচ্ছা, ওটা কি পাকা মাল কাকা?
না, এটা পাকানো, পাকাও আছে, সাইডে আছে, পাকা আছে।
আচ্ছা, কাঁচা কীরকম দাম যাচ্ছে?
কাঁচা আপাতত এখন মার্কেট খুব খারাপ, এখন আপাতত এই 10 টাকা কিলো, 11 টাকা কিলো এরকম চলছে, কেউ কেউ 9 টাকাও বলছে, 5 টাকাও বলছে, ঠিক নাই, যে যেরকম পাচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা, পাকা পাকা মাল।
পাকা গুলো ওই পাকা মালও আপনার 8 টাকা কিলো বেশি।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম পাকা, খুব সুন্দর মালতে, মানে কীরকম দাম যাচ্ছে পাকাগুলো?
পাকা মাল একদম। এটা দিলাম 10 টাকা।
10 টাকা কেজি। আমার জন্য কি ছাড়বো তো থাকবে তো?
আপনার জন্য 1 টাকা ছাড় ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, যে সকল বন্ধুরা কিন্তু কাঁঠালের ওপর ব্যবসা করতে চাইছেন তারা কিন্তু রীতিমতো যোগাযোগ করতে পারেন।
ধুলাগড়
তার কোনো কি কন্ট্যাক্ট নাম্বার আছে বলুন তো?
আছে 93 82 95 04 86।
হুম
Ami Bongo bondhu চ্যানেলে, ঠিক আছে, যারা কাঁঠাল নেবেন এই চ্যানেল থেকে যোগাযোগ করবেন, আমি কাঁঠাল আপনাদের জন্য 2 টাকা ছাড় দেবো, 2 টাকা ডিসকাউন্ট দেবো।
হুম এই তো বাহ, খুব সুন্দর বিষয় বন্ধুরা দেখতে পাচ্ছেন। আমার চ্যানেলের নাম যদি বলেন।
চ্যানেলের পক্ষ থেকে আমি 2 টাকা ছাড় দেবো। তা আপনারা শুধু যোগাযোগ করুন, নম্বরে কন্ট্যাক্টে কল করুন, কাঁঠাল নিয়ে যান, অ্যাভেলেবেল কাঁঠাল।
হ্যাঁ আচ্ছা, অসংখ্য ধন্যবাদ বন্ধু, অসংখ্য ধন্যবাদ।
তো বাই বাই অল ফ্রেন্ডস।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন ফজলি আমগুলো বেশ বড় সড়ো মাপের দেখতে পাচ্ছেন। ফজলি আমগুলো এক একটা, ওরে বাবারে, এক একটা কীরকম ওজন হয়ে যাবে বন্ধু সাইজ? 600-400 গ্রাম হয়ে যাবে। 600-700 গ্রামের মাল দেখতে পাচ্ছেন। কীরকম দাম যায় এখন? 25 টাকা, 25 টাকা কেজি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ধরনের কুমড়ো আছে, একদম বড় বড় সাইজের বিভিন্ন টাইপের কিন্তু কুমড়ো আছে। এই কুমড়োগুলো কীরকম দাম যাচ্ছে? 16-17 টাকা করে কেজি। আর এইগুলো
এগুলো কমায়, এটা 12-14।
12-14। এইগুলো 17 টাকা 18 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এইগুলো একটু গ্রিন টাইপস। এইগুলো কি নাম? চায়না? চায়না, 17 টাকা 18 টাকা। কেরালা থেকে আসছে, কেরালা থেকে আসছে।
ওইটা দাম মালুম নেই।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর পেঁয়াজ, লাল পেঁয়াজ, বড় পেঁয়াজ, মাঝারি ধরনের পেঁয়াজ। বন্ধু এইগুলো কীরকম দাম যাচ্ছে মোটামুটি যেগুলো হাত দিচ্ছ?
যেই রকম পেঁয়াজ আছে ওই রকম দাম আছে।
হ্যাঁ, এইটা কীরকম দাম আছে? এইটা
850, 800, 800 ক্লিয়ার,
850। আচ্ছা, 800 কি বস্তা?
40 কেজি।
এক বস্তায় বন্ধুরা 40 কেজি থাকে, তো 800 টাকা বস্তা যাচ্ছে এই মুহূর্তে। পেঁয়াজের কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম ফ্রেশ, একদম বড়। কতকার পেঁয়াজ দেয় এগুলো মোটামুটি? কোথা থেকে আসছে পেঁয়াজগুলো?
কি
মানে কাহা সে আ রা হয় পেঁয়াজগুলো?
अब ये मालूम नहीं कहाँ से आ रहा है, खेत में आ रहा है, हम लोग बेच रहे हैं।
আচ্ছা বলো ভালো, একটু পেঁয়াজ ব্যবসায়ী একটু ভালো করে বলো।
सुपर प्याज, সুপার পেঁয়াজ একদম 800 টাকা।
আচ্ছা, আর মোটামুটি কীরকম কী কোয়ালিটির দাম আছে?
ওটা যেই রকম পেঁয়াজ আছে ওই রকম দাম আছে।
সব থেকে লো প্রাইস কী আছে? সব থেকে লো?
সব হলো 450 টাকা গুলটা গুলটি।
হ্যাঁ, গুলটা গুলটি। আর সব থেকে ভালো পেঁয়াজ
সবচেয়ে ভালো পেঁয়াজ 800 টাকা।
800 টাকা। এই কাউন্টারের নাম কি মোটামুটি? JP traders.
JP traders নম্বর আছে।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন আলুর গোডাউনে আছি এই মুহূর্তে। আলুর ট্যাগ করা আছে, বস্তা দেখতে পাচ্ছেন। হলুদগুলো হচ্ছে চন্দ্রমুখী। কাকা এই চন্দ্রমুখীর দাম কীরকম যাচ্ছে এই মুহূর্তে?
এই মুহূর্তে চন্দ্রমুখী ওই তো 22 টাকা কিলো,
22 টাকা কেজি। জ্যোতি, জ্যোতি আলু 15 টাকা।
জ্যোতি আলু 15 টাকা।
জ্যোতি হচ্ছে স্যাম্পেল এইগুলো কাকা? জ্যোতির এই হচ্ছে স্যাম্পেল 15 টাকা কেজি দেখতে পাচ্ছেন, এই জ্যোতির স্যাম্পেল। আর এই হচ্ছে আপনার চন্দ্রমুখীর স্যাম্পেল, ছোটো তাই তো?
না, ওইটা ছোটো, এটা ছোটো 10 টাকা কিলো।
আচ্ছা 10 টাকা কেজি। ও এই যে এইগুলো দেখতে পাচ্ছেন বড় সাইজ বন্ধুরা, এইগুলো কীরকম দাম কাকা?
এই চন্দ্রমুখী এগুলো হলো তোমার 22 টাকা কিলো, আর বস্তা নিলে 21 টাকা।
22 টাকা কেজি। আচ্ছা মোটামুটি মার্কেট কেমন এখন বর্ষায় কাকা?
মার্কেট মোটামুটি ঠিকই আছে।
ঠিকই আছে।
হ্যাঁ,
তো যে সকল বন্ধুরা কাকার সাথে যোগাযোগ করতে চাইছেন, আমি এর আগের ভিডিওতে কাকার নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই যারা আলু ব্যবসায়ী আছেন তারা কিন্তু রীতিমতো পৌঁছে যেতে পারেন কাকার দোকানে। আসি কাকা তাহলে আজকের মতো। হ্যাঁ ভিডিও করতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ বাছাই করা রসুন। ভাই রসুনগুলো কীরকম কেজি আছে? এই রসুনগুলো 110। আর যে ওই চুবড়িরগুলো 120 কিলো না পাল্লা? কিলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মোটামুটি অসংখ্য ধরনের আদা আছে এখানে, ছোট বড় মাঝারি। এই আদাগুলো মোটামুটি এইরকম কোয়ালিটি দেখতে পাচ্ছেন বন্ধুরা। ভাই আদাগুলো কোথা থেকে আসছে? শিলং। বন্ধুরা দেখতে পাচ্ছেন শিলংয়ের আদা। আর ওখানে কি বাছাই চলছে নাকি? কীরকম দাম যাচ্ছে বন্ধু এখন? 50 টাকা কিলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন 50 টাকা কেজি যাচ্ছে ঢালা ও আদা। বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়ি ভর্তি ওল এসছে।
কিলো কিলো 300 টাকা, 350 টাকা পাল্লা।
আচ্ছা আচ্ছা, এখন একটু রেট বেশি যাচ্ছে নাকি?
হ্যাঁ, নতুন জিনিস তো এখন একটু দাম হবে তো।
আচ্ছা আচ্ছা।
বলতেই নতুন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 900 950 এরকম বস্তা যাচ্ছে মোটামুটি। আর বস্তায় কত করে কেজি মাল আছে দা? বস্তা কত কেজি করে মাল?
বাস্তায় 22 পিস থাকে, বাস্তায় 22 পিস থাকবে, 25 কিলো ওয়েট থাকবে।
বলো আরেকবার বলো।
হ্যাঁ বলেন দাদা।
আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন অফ সিজনের ফুলকপি কোথা থেকে আসছে মোটামুটি মাল? ব্যাঙ্গালোর। কীরকম দাম যাচ্ছে এখন বেগুনগুলো বন্ধু?
400 টাকা পাল্লা।
হ্যাঁ দাম বেশি তো। ফ্রেশ ব্যাগ ভর্তি ঢেঁড়স কাকার, একদম ফ্রেশ ঢেঁড়স এনেছে কাকা। কাকা কীরকম যাচ্ছে এখন ঢেঁড়সগুলো? ঢেঁড়সগুলো কীরকম যাচ্ছে এখন? 200 টাকা পাল্লা। দেখতে পাচ্ছেন পাতিলেবুর কাউন্টার খুলে গেছে মোটামুটি আপাতত ছোট বড় মাঝারি ধরনের একদম ফ্রেশ লেবু। এর আগেও আমি দেখিয়েছিলাম দাদাকে, এখানে ইনফরমেশন দিয়েছিলাম। দাদা এই মুহূর্তে কীরকম দাম যাচ্ছে লেবু?
লেবু এখন দাম বহুত কম আছে, 100 টাকা 200 টাকা শো।
কীরকম আছে? 100 টাকা 200 টাকা সো। এইগুলো কীরকম দাম যাচ্ছে?
200 টাকা শো। বন্ধুরা দেখতে পাচ্ছেন 200 টাকা শো মানে বেশ বড় বড় টাইপের, বড় সাইজের আছে। আর এইটা দাদা, এটাও 200 টাকা, তাই তো? একদম ফ্রেশ মাল। ডাঁটা এখন অ্যাভেলেবেল আছে আপাতত। ডাঁটাগুলো কীরকম দাম যাচ্ছে কাকা? 150 টাকা পাল্লা কি কেজি? পাল্লা। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন 150 টাকা পাল্লা যাচ্ছে এই মুহূর্তে। কুঁদরিগুলো দাম বেশি হয়ে যাচ্ছে না কাকা?
না,
হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বর্ষার প্রভাবের জন্য কিন্তু দামপত্র অনেকটাই বাড়া পাচ্ছেন। এই মুহূর্তে 220 টাকা করে পাল্লা যাচ্ছে টমেটোর রেট, তাই তো কাকা? একদম ফ্রেশ, একদম লাল, হেভি কোয়ালিটি দেখতে পাচ্ছেন। 130 টাকা করে পাল্লা যাচ্ছে বাঁধাকপিগুলো এই মুহূর্তে। কাটাই বাছাই হচ্ছে, একদম ফ্রেশ হচ্ছে, একদম ফ্রেশ মাল এবং দারুণ কোয়ালিটি, তাই তো কাকা? 400 400-400 টাকা পাল্লা যাচ্ছে এই মুহূর্তে। বর্ষার সিজনে কিন্তু মোচা পাওয়া গেল বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর মোচা। কত করে দাম বললে? 25 টাকা। 25 টাকা করে পিস বন্ধুরা দেখতে পাচ্ছেন। কীরকম সাইজ হয়ে যাবে এক একটা? বন্ধুরা দেখতে পাচ্ছেন 2 থেকে 3 কেজি সাইজ হয়ে যাবে। 30 টাকা কিলো যাচ্ছে ধুলোগড়ের বুকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিট, অফ সিজনের ফল বিট। আর এই হলো গাজর, বন্ধুরা দেখতে পাচ্ছেন গাজর। গাজর কীরকম কাকা?
30 টাকা কিলো।
30 টাকা কিলো।